হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা এখন আপনাদেরকে কিছু নতুন ডিজাইনের চেনের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে একদম কম ওজনের নিউ, একদম লেটেস্ট আপডেট মডেলের। এগুলো হচ্ছে মাত্র চার আনি থেকে শুরু, চার থেকে পাঁচ আনির মধ্যে এই চেনের ডিজাইনগুলো। তো যারা নিউ বেবিদের বা গিফটের জন্য বা রেগুলার পরার জন্য চেন নিতে চান, তো চার পাঁচ আনির মধ্যে এই ধরনের চেনগুলো আপনারা নিতে পারেন সবসময় পরার জন্য। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যাচ চেন। যে প্যাচ চেন এখন অ্যাভেলেবেল না, তো এটা এখন অনেকে আবার চাইতেছেন, এখন আবার চলতেছে। এগুলা হচ্ছে আপনার গ্রিল চেন। দেখেন কত সুন্দর ইউনিক কালেকশন গ্রিল চেনগুলা। এই ধরনের ডিজাইনগুলো আপনারা সবসময় পরার জন্য খুব নতুন ইউনিক স্টাইলের। দেখেন গ্লেজি আছে, সবসময় পরার জন্য খুব ভালো এগুলা গ্রিল চেন। এগুলা হচ্ছে পাঁচ আনির মধ্যে। তো এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই যে এখন দড়ি চেনের ডিজাইন দেখাবো। যে দড়ি চেন এখন এত কম ওজনের চেন আপনি শুধু না বললেই নয়, মানে পাওয়া যায় না এত কমের মধ্যে লাইট ওয়েট। তো লাইট ওয়েটের এগুলো হচ্ছে তিন আনি এবং চার আনির মধ্যে দড়ি চেন। দেখেন তিন চারের মধ্যে কত মোটার মধ্যে একটা চেন, যে এটা গিফট করতে চান বিয়ে শাদীতে ছেলেদের জন্য, এগুলো নিতে পারেন। এখন দেখাবো হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে। দেখেন এই যে বলের নিচে হচ্ছে চেনের নিচে শুধু বল দিয়ে কালেকশনটা কত ওয়াও কালেকশন, দেখেন জাস্ট দেখার মতো সৌন্দর্য। এগুলা গলায় পড়লে অনেক সুন্দর লাগবে আপুদেরকে। তো এগুলা হচ্ছে আপনার সাত আনি আট আনির মধ্যে। এখন একটা চেন দেখাবো, একবারে দেখেন আনকমন। এই যে পুরাটা চেন বল বল, এর মধ্যে রেডিয়াম করা। দেখেন এই চেনটা একবারে ইউনিক, একবারে নতুন আসছে। দেখেন আপনারা, এটা আছে হচ্ছে সাত আনির মধ্যে। আর এই যে এখন যে চেনগুলো দেখাচ্ছি প্লেন চেনগুলো, মানে রেগুলারলি পরার জন্য এই প্লেন চেনগুলো আপনারা নিতে পারেন। তো এটা নি এগুলো হচ্ছে আপনার পাঁচ আনির মধ্যে। এই চেনগুলো পাঁচ আনির মধ্যে আজকের বাজারে বাইশ ক্যারেট অনুযায়ী যে দাম পড়বে।